কাঁদবে তুমিও। যদিও সেদিন তোমার সময় ফুরিয়ে যাবে, রয়ে যাবে শুধু আক্ষেপ আর হাহাকার। সেদিন হয়তো ভালোবাসা থাকবে না, কিন্তু মায়ায় আটকে পড়া আবেগ থাকবে হৃদয় জুড়ে। হয়তো নতুন করে জীবনে অন্য কারো আগমন ঘটবে, তবুও সে আসলেও তোমার প্রতিচ্ছবি প্রস্ফুটিত হবে আমার হৃদয় পটে। মাঝে মাঝে অবাক হই জানো, নিজেকে যখন আয়নায় দেখি। হ্যাঁ, আমি জানি আমি অন্যরকম আর দশটা লোকের মতো নই। আমি নিজের উপরে বিশ্বাসী ভীষণ। ভবিষ্যৎ নিয়ে আমার খুব একটা মাথা ব্যথা নেই। তবে আজ যে কাজগুলো করছি তা নিজেকে ভালো রাখার জন্যই করছি। হ্যাঁ, যে কাজ নিজেকে ভালো রাখার জন্য তরে, সে কাজ নিজেকে ভালো রাখার তরে ভবিষ্যৎ প্রসারিত করবে। এ শহরে সবকিছুই কঠিন, বেঁচে থাকা কঠিন, জীবন ধারণ কঠিন, বিষাক্ত বাতাসের নিঃশ্বাস নেওয়া কঠিন, এক টুকরো সবুজের প্রশান্তি পাওয়া কঠিন। সবকিছুই কেমন যেন খুব কঠিন। শুধু মৃত্যুর চেয়ে সহজ এ পৃথিবীতে কিছুই নেই। একদিন আমারও মৃত্যু হবে, আপনজনরা কাঁদবে, তুমিও কাঁদবে হয়তো, কিংবা বলবে আপদ বিদায় হলো। কিন্তু কিন্তু কিছু আপনজন তো থাকবেই। তারা তখন বিমূর্ত হয়ে হতবাক চোখে তাকিয়ে ভাববে, মানুষটা খারাপ ছিল না।